স্কুলে কেন্দ্রীয় বাহিনী পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরা। পুলিশ সুপারের কাছে গণডেপুটেশন অভিভাবকদের। দু হাজার চব্বিশের পয়লা আগস্ট স্কুলের পরীক্ষা, বিপাকে ছাত্রছাত্রীদের মনে ভীত সন্ত্রস্ত। তাই বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী যাতে স্কুল থেকে চলে যায় তার জন্য আমরা একত্রিত হয়েছি। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে পূর্ণচন্দ্র গার্লস হাই স্কুল, ছাত্রীর সংখ্যা ষোলোশো তিপ্পান্ন জন, শিক্ষক শিক্ষিকা পঁয়ত্রিশ জন। বসিরহাটের নামকরা স্কুলের মধ্যেই এই স্কুল যথেষ্ট সুনাম অর্জন করে আছে। আর সেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনী আসে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। তাদের রাখার জন্য বন্দোবস্ত করাও হয়েছিল। সেখান থেকে আজ পর্যন্ত সেই বাহিনী স্কুল থেকে যাচ্ছে না। একদিকে স্কুল গেটে যেমন নোটিশ ঝোলানো হয়েছে, অন্যদিকে স্কুল চত্বরের মধ্যে গ্যাস জ্বালিয়ে দেদার রান্না, খাওয়া দাওয়া, তাদের অবাধ আচরণ সবই চলছে, এমনটাই অভিযোগ। এর মধ্যে স্কুল কর্তৃপক্ষ অসন্তুষ্ট হলেও তারা ক্যামেরার সামনে বলতে চাইছেন না, এমনটাই দাবি অভিভাবকদের। কিন্তু এবার প্রতিবাদ বিক্ষোভ স্মারকলিপি জমা দেন অভিভাবক ও অভিভাবিকেরা বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপারের কাছে। এরপরে একরাশ ক্ষোভ উগরে দেন। তারা বলেন, স্কুল অনলাইনে ক্লাস করলেও প্র্যাকটিক্যাল পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরা। আগামী পয়লা আগস্ট থেকে স্কুলের পরীক্ষা শুরু হচ্ছে। অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী স্কুল থেকে চলে যাক, না হলে আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার ভীষণ ক্ষতি হবে। ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশ আছে, ভোট পরবর্তী হিংসায় কেন্দ্রীয় বাহিনী রাখার আবেদন করেন বিরোধীরা, তাতে আপত্তি ছিল না রাজ্যের। কিন্তু হাইকোর্টের নির্দেশ স্কুলে বাহিনী রাখা যাবে না। প্রায় দেড় মাস কেন্দ্রীয় বাহিনী স্কুলে রয়েছে। সরকারি নির্দেশ রাজ্যের সমস্ত স্কুল খোলা থাকবে। আজ সেখানে যাতাকলে পড়েছে স্কুলের ছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা।
অ্যাকচুয়ালি হচ্ছে গরমের ছুটি থেকে বন্ধ, সেখান থেকে তারপরে স্কুল খোলার কথা ছিল, তো খুললোই না। এখন অনলাইনে ক্লাস চলছে, কিন্তু অনলাইনে এই করোনার আবহে অনলাইনে ক্লাস হয়েছে, কিন্তু পড়াশোনার ব্যাপক ক্ষতি হয়েছে। সেইভাবে অনলাইনে ক্লাস না, আমরা অফলাইনে ক্লাসটা আশা করছি, ওই জন্য স্কুল খোলার জন্য আবেদন জানাচ্ছি।
স্কুল খোলার দাবি জানাচ্ছে। কেন স্কুল বন্ধ কেন?
বন্ধ সেনাবাহিনী আছে ওখানে, তা সেনাবাহিনী অন্যত্র সেটেল করুক, স্কুলটা ফাঁকা করুক, এটাই চাই।
স্কুল করতে।
আমরা এসেছি বসিরহাট পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ। আমাদের স্কুল গত সতেরো পাঁচ থেকে বিদ্যালয়ে কেন্দ্রীয় বাহিনী আছে এবং আমরা জানি ভোটের পরেই সেটাও ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও আমাদের স্কুলটা খুলছে না। কেন্দ্রীয় বাহিনী আজ পর্যন্ত এখনও আছে। আমরা লাস্ট শুনলাম ছাব্বিশ তারিখে, ছাব্বিশ ছয় স্কুলটা খোলা হবে, কিন্তু এখনও খোলা হচ্ছে না। আগস্টে এক তারিখ থেকে পরীক্ষা, ছেলেপেলের পড়াশুনো ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। আমরা আবেদন করতে এসেছি যে আমাদের ছেলেমেয়েরা যদি এইভাবে ক্ষতিগ্রস্ত, অন্য সব স্কুল খোলা আছে, বসিরহাটে অন্যান্য সমস্ত স্কুল খোলা আছে, শুধুমাত্র আমাদের বসিরহাট পিসিএম গার্লস হাই স্কুলটাই বন্ধ আছে। আমাদের একান্ত অনুরোধ, আমরা এসপির কাছে মূলত এসেছি এই জন্যেই যে আমাদের এই স্কুলটা খুলে দিয়ে সামরিক বাহিনীকে অন্যত্র স্থানান্তরিত করে ছাত্রছাত্রীদের অন্তত ভবিষ্যৎটা নষ্ট যাতে না হয় তার ব্যবস্থা করে দিক, এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা।